আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম একটা মেশিন এর ভিডিও। আমাদের আজকে চারটা মেশিন তিনটা জেলায় পাঠাবো। আমাদের প্রতিদিন এরকম চারটা পাঁচটা করে মেশিন ডেলিভারি হচ্ছে। আপনি সিলের ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই ফ্ল্যাট সিলের মেশিন নিতে হবে। আমরা মেশিনটা আনবক্সিং করব, আপনার সাথে থাকুন। এরকম প্রতিদিন প্রতি জেলায় আমরা মেশিন পাঠাচ্ছি। প্রচুর চাহিদা বাড়ছে ফ্ল্যাট সিলের মেশিন এর। আপনি ফ্ল্যাট সিলের মেশিন দেরি নিতে দেরি করলে অবশ্যই ভুল করবেন, কারণ আপনি যে দেরি করছেন আপনার পাশের ভাই নিচ্ছে আগে, সে অবশ্যই আপনার কাস্টমার, অনেক কাস্টমার সে নিয়ে যাচ্ছে। অতএব আপনাকে আমি বলবো যেখান থেকে নিন অবশ্যই ফ্ল্যাট সিলের মেশিন নিন। আপনি ব্যবসা করতে হলে আপনাকে ফ্ল্যাট সিলের মেশিন নিতেই হবে, আজ নেন আর কাল নেন, দেরি করলে আপনার কাস্টমার নষ্ট হবে। এটা আমাদের ফ্ল্যাট সিলের মেশিন। এই তিনটা আজকে পাঠাবো, গতকালকে পাঠাইছি পাঁচটা, এরকম প্রতিদিন চারটা পাঁচটা ছয়টা দুইটা প্রতিদিন ডেলিভারি করছি। প্রচুর চাহিদা এখন ফ্ল্যাট সিলের মেশিন এর। তাই বলবো আর দেরি না করে অবশ্যই এখনই ফ্ল্যাট সিলের মেশিন অর্ডার করুন। আমাদের কাছ থেকে না হয় আপনি অন্য জায়গা থেকে নেন, অবশ্যই ফ্ল্যাট সিলের মেশিন নেন। যেখান থেকে নেবেন চায়না মেশিন নেবেন। অনেকে বলবে China quality Bangla machine, China quality machine বলে বাংলাদেশি মেশিন দিয়ে দেবে। আপনি অবশ্যই দেখবেন যে মেশিন ইম্পোর্ট করা কিনা, চায়না থেকে আমদানি করা কিনা, আর ভিতরে কয়টা লাইট আছে, এটা অবশ্যই ফলো করে মেশিনটা কিনবেন। যেখান থেকে কেনুন না কেন, আমার কাছে কেনার আপনার কোনো দরকার নেই। যেখান থেকে কেনুন আপনি দেখবেন মেশিনটা চায়না থেকে আমদানি করা কিনা, ভিতরে কয়টা লাইট লাগানো আছে, এই দুইটা জিনিস অবশ্যই ফলো করবেন। আপনি ফলো করে মেশিনটা নেবেন। এক বছরের গ্যারান্টি আছে কিনা, এইগুলো অবশ্যই যাচাই বাছাই করে আপনি মেশিন নেবেন। আমি আপনাকে অবশ্যই বলবো আপনি যদি Rubber Stamp ব্যবসায়ী হয়ে থাকেন অবশ্যই আপনি ফ্ল্যাশ মেশিন নেন। আপনাকে আজ হোক কাল হোক নিতেই হবে। আপনি আগে নিলে কিছু কাস্টমার ধরতে পারবেন, তা নাহলে আপনার কিছু কাস্টমার নষ্ট হয়ে যাবে। অতএব আমি বলবো আপনি মেশিন নেন। আমাদের মেশিনগুলো ইম্পোর্টেড কিনা আপনি কি করে বুঝবেন? আর একটা কুলু আপনাকে দিই। আমাদের প্রত্যেকটা মেশিনের গায়ে দেখুন লেখা আছে শিপিং মার্ক এয়ার পার্সেল, কারণ আমার ইয়ারে মালটা নিয়ে আসি, তাতে তাড়াতাড়ি মালটা সেফলি চলে আসে। Stamp বাজার, কত পিস মাল, কি কালার, প্রত্যেকটা লেখা থাকবে। এই যে প্রত্যেকটা চাইনিজ প্যাকিং লিস্ট থাকবে।
যে আমরা বাংলাদেশে বা তৈরি করে চায়না কথা বলতেছে কিনা তার প্রমাণ হচ্ছে এইটাই। এই জিনিসটা বাংলাদেশি মেশিনে দেখাতে পারবে না যারা বাংলাদেশ তৈরি করে। সিল বিষয় শুধু Flash Seal না, বাংলাদেশের সিল জগতে সিল জগতে যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, পাশে থাকবেন, অবশ্যই পাশে পাবেন।